প্রাইস দিব মাত্র তিরিশ হাজার টাকা রেডমি নোট তেরো প্রো প্লাস বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইশো মেগাপিক্সেল ক্যামেরা একশো বিশে চার্জার ভাই বুঝতেছেন বিষয়টা ডুয়েল স্পিকার ইংনি ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গার প্রিন্ট আজকে অফার প্রাইস মাত্র পাঁচ এম এস ব্যাটারি এক চার্জে চট্টগ্রাম চাইবেন ওই চার্জে ঢাকায় আসতে পারবেন সাথে বক্সা সবকিছু থাকবি মাত্র বাইশ দিন পানির নিচে যা ছবি তুলবেন ভাই আট জিবি একশো আট জিবি প্রাইস রাখবো মাত্র উনিশ হাজার টাকা ভাই আসসালামাইকুম বিয়ার্স কেমন আছেন সবাই আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন বিয়ার্স আবার কিন্তু চলে আসলাম ইউস্টনের নতুন আরও একটি ভিডিও নিয়ে এক কথায় বলতে পারেন যে গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছি এক পিস ফোন কিনলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন আজকে এমন একটা অফার হবে কেউ দেখেনি আগে অফারগুলো লুটে দিতে কে ভাগে কার আগে প্রত্যেকটা ফোনে থাকছে তিন থেকে চার হাজার টাকার মতো ডিসকাউন্ট যা আপনারা ইতিমধ্যে কেউ কল্পনা করতে পারবেন না হিউজ হিউজ কিন্তু কালেকশন আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করব। আপনারা মূলত কি চাচ্ছেন যে বক্স একটা অথেন্টিক ফোন যে অনেক দিন ইউজ করবেন একটা ফোন চার থেকে পাঁচ বছর ইউজ করতে করে ফেলতে পারবেন এরকম আজকে কালেকশনগুলো গুলো দেখানোর চেষ্টা করবো প্রত্যেকটা ফোন কিন্তু বক্স অথেন্টিক একবার পিওর তিন দিন চার দিন পাঁচ দিন এক মাস দুই মাস এরকম কিন্তু ইউজ থাকবে এক কথা বলতে পারেন যে নতুন ফোনই পাচ্ছেন ইউজ ফোনের দমে আর আজকে আমাদের সাহায্য করবে এই শপের ওনার মাসুম ভাই আসসালাম আলাইকুম ভাইজন কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছি আপনি কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আশা করব ভিহস্র অসংক অসংক ভালো আছে ভাই আজকে কিন্তু হিউজ কালেকশন আছে জায়গা নাই ভাই আজকে কিন্তু কিন্তু এত কালেকশন কোন সময় দেখান নাই আপনি হ্যাঁ হিউজ কালেকশন গোপন সন্ধান কইয়া দিছেন না আছে গোপন সন্ধানে গোপন প্রাইসে ফোন বিক্রি করুন ভাই আজকে একেবারে পাইকারি প্রাইসটা দেওয়ার চেষ্টা করবেন জি ইনশাআল্লাহ পাইকারি যত রকমের ফোন রাখার জায়গা নাই অতএব ভাই আজকে স্টক খালি কলার একটা অফার দিয়ে দেব আজকে সর্বোচ্চ লাভ করবেন 100 থেকে 200 টাকা এর বেশি লাভ করতে পারবেন না আচ্ছা ভাই ঠিক আছে আচ্ছা আচ্ছা শপ অ্যাড্রেসটা বলে দাও আমাদের শপ শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর স্টেডিয়ামের ঠিক বিপরীত পাশে মিরপুর শপিং সেন্টার মিরপুর শপিং সেন্টারের লিফট থেকে সামনে লিফট থেকে বের হইলেই আমাদের দোকান টাচ পয়েন্ট আচ্ছা আসলে ভাইকে সব সময় পেয়ে যাবেন অথবা এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখাটা দেখতে পারবেন থেকে বের হলে এখানে কিন্তু সরাসরি সব কিছু দেখতে পারবেন তারপর হচ্ছে আমাদের সুন্দরবন কুরিয়ার যে সার্ভিসটা আপনার নাম ঠিকানা দিবেন যেই ফোনটা নিবেন স্ক্রিনশট দিবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমুতে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাকে ভিডিও কলে দেখবেন তারপর আর কি যেই ফোনটা অর্ডার করবেন এক হাজার বিশ টাকা দিলেই আপনার নাম ঠিকানা লোকেশন দিলে আপনার আপনার গন্তব্য আর কি ফোনটা পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ আচ্ছা উঠানোর আগে ভালো করে চেক করে দেখবেন বুঝে নিবেন দেন আপনার কনফার্ম করার পর তারপরে টাকাটা দিতে হবে আপনি জাস্ট যখন অ্যাডভান্স টা করবেন আপনি আগে মাসবি শুরুতে তো ভিডিও কল দিবেন যখন আপনার কুরিয়ার অফিসে ফোনটা চলে আসবে সেক্ষেত্রে আপনি কি করবেন আগে ফোনটা চেক করবেন তারপরে বাব্বা টাকাটা দিবেন নাকি আপনি সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোন কি আছে ইট আছে নাকি সাবান আছে সেক্ষেত্রে প্রতারিত কোনো প্রতারিত হওয়ার কোন সুযোগই নাই নাকি ভাই জি ভাই আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম যেখানে সাত দিন অথবা দশ দিন দেয় আমি পুরো ডিফারেন্ট ভাই বহু সুন্দর যমুনা চ্যালেঞ্জ দিচ্ছি পনেরো দিন বিশ দিন দরকার হলে এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা দিয়ে দিবো আরকি আজকে আপনারা ফোন কিনে স্যাটিসফাই হবে জি আচ্ছা আচ্ছা তো শুরু করেছেন আজকে ভিভোর আগুন দিয়ে শুরু করবো ভাই এক চার্জে চট্টগ্রাম যাইবেন ওই চার্জেই ঢাকায় আসতে হবে এইটাই সেই ফোন ভাই ভিভো ওয়াই টোয়েন্টি নাইন ছয় জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার পাঁচশো ব্যাটারি ভাই একদিন চার্জ দিলে ভাই

ভাই দুইটা ইউনিট আছে যে যে কালার নেয় ভাই আচ্ছা এটা 6 জিবি 108 জিবি প্রাইস রাখবো মাত্র 13000 টাকা ভাই 13000 টাকা 13000 টাকা পেয়ে যাচ্ছেন 6 জিবি 108 জিবি ফোন ভাই আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে 6 জিবি 108 জিবি নাকি আজকে আর কিছু কমাই দিবেন না ভাই আজকে 13000ই রাখতে হবে এটা ভালো প্রাইস কি জি ভাই আমি যে আমি চাচ্ছি যে ভাই যাতে আজকে যতটা সম্ভব কমায় দেয় জি ভাই আচ্ছা তারপর হচ্ছে Vivo Y7 আছে ভাই 22000 23000 টাকার ফোন আজকে প্রাইস রাখবো 15000 টাকা তাই নাকি 15 না 14000 মানে আজকে কমাই দিবেন নাকি আর কি 13000 টাকা দিয়ে দিলাম ভাই পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই মাত্র 13000 টাকায় Vivo Y7 এ 6 GB 128 GB ফোন ভাই আচ্ছা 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 দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু খুবই দারুন বড় বড় ক্যামেরা যারা ফোন চাচ্ছেন এই ফোনগুলো কিন্তু নিতে পারেন তারপর হচ্ছে ভাই Vivo এর আগুন ফোন Y18 ভাই 6 GB 128 GB আজকে প্রাইসটা কত 13000 একশো আঠাশ জিবি প্রতিটা ফোনের সাথেই বরাবর বকচা যা থাকবে আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছেন কন্ডিশন গুলো কিরকম এইভাবে কিন্তু আপনারা কন্ডিশন গুলো দেখে তারপরে নিতে পারবেন চাচ্ছেন যে হোলসেলে নিতে তবুও কিন্তু নিতে পারেন তারপর হচ্ছে ভিভো ওয়াই সতেরো এস ভাই চার জিবি একশো আট জিবি আজকে মাত্র সাড়ে দশ হাজার টাকা দশ হাজার পাঁচশো দশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই আজকে বরাবর দশ হাজার দশ হাজার টাকা কোনোদিন দেয়নি আজকে বলছি না স্টক খালি অফার আজকে ভাই পুরো অফার দিব ভাই মানে আজ বৈশাখী ঝড়ের মাস পুরো ঝড় হইতেছে বাইরে আজকে অফার থাকবে এখানে ভিতরে জি ভাই ঝড় হচ্ছে বাইরে অফার হবে ভিতরে জি ভাই আচ্ছা তারপর হচ্ছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ ভাই ওয়াটারপ্রুফ ফোন ভাই তিনটা ইউনিট আছে কার কয়টা লাগবে দূর থেকে অর্ডার করতে পারে থাকবে পঁচিশ দিন তিরিশ দিন ইউজ করা রিয়েলমিভেন্টিভ আর কি আট জিবি আচ্ছা আচ্ছা তো ভাই কত আজকে আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো ষোলো হাজার ষোলো হাজার দিয়ে দিলাম ভাই

কালার কন্টেস্ট কিন্তু খুবই সার্ফ যারা চাচ্ছেন যে প্রফেশনাল ভাবে ফটোগ্রাফি করবেন কিংবা ভিডিওগ্রাফি চলে নিতে পারেন এট তারপরি এইট প্রো ভাইনশাল তারপর গরিবের প্রো ম্যাক্স ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস রাখবো মাত্র দশ হাজার টাকা দশ হাজার টাকা নয় হাজার টাকায় দিয়ে দিলাম ভাই নয় হাজার নয় হাজার টাকা রিয়েলমি

কন্ডিশন গুলো কি রকম দুইটা ইউনিট আছে দুইটা দেখে একটা নিতে পারবেন তারপর তারপর হচ্ছে Realme 9A ভাই মার্কেট প্রাইস 22000 আজকে প্রাইস দেব 14000 14000 12000 টাকা দিয়ে দিলাম দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের ডিসকাউন্ট থাকবে আজকে হ্যাঁ ভাই আজকে কিন্তু পুরো বলে দিছি বাইরে চলে বৃষ্টি অফার দিমু ভিতরে ভাই আচ্ছা আচ্ছা তারপর তারপর হচ্ছে Realme GT Master যেটা Realme GT Master সকল ফোনের মাস্টার আর কি যেটা 8GB 128GB 778 5G ফোন গেমিং পারফরম্যান্স ভালো এবং কি এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে সেভেন সেভেন ফাইভ এইট ফাইভ জি স্ন্যাপড্রাগন সাতষট্টি পঁয়ষট্টি ওয়ার্ডের চার্জিং এই ফোনটার প্রাইস রাখবো আজকে মাত্র উনিশ হাজার টাকা উনিশ হাজার যেটা গত ভিডিওতে বিশ হাজার একুশ হাজার বলে থাকলো আজকে উনিশ না আঠারো হাজার দিয়ে দিলাম ভাই মানে এতটা কমে আজকে তারপর হচ্ছে সব থেকে বড় ভাই সাউমি শুরু ভাই আজকে কিন্তু ভাই আগুন দেখাবো ভাই

এইটা দুইশো মেগাপিক্সেল ক্যামেরা এবং কি একশো ওয়াটের চার্জার ভাই আচ্ছা ডুয়েল স্পিকার ডিসপ্লে ফিঙ্গার ভাই এটা কিন্তু আলট্রা ওয়াইড বলেন

আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখবো মাত্র চব্বিশ হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট

ছয় জিবি একশো আটের জিবি আসে আট জিবি দুইশো ছাপান্ন জিবি প্রাইস রাখবো আঠারো হাজার পাঁচশো ছয় জিবি একশো জিবি প্রাইস রাখবো সতেরো হাজার টাকা এইটা কিন্তু সাইড ফিঙ্গার ডিসপ্লে তেত্রিশ ওয়াটের চার্জার এটা কিন্তু সব থেকে বড় বিষয় ডায়মন্ড সিটি ছয় হাজার আশি যেটা চল্লিশ হাজার টাকার ফোন কে হিট করবে এইটার কন্ডিশন ভাই এটা হচ্ছে হিরা কালার আজকে জিরার দামে দিয়ে দিব আর এটার কন্ডিশন ভাই কন্ডিশনটা দেখেন ভাই মনে হইব একটা দাগ দেখতে বল 10000 টাকা ডিসকাউন্ট ভাই আজকে সম্পূর্ণ অফার প্রাইস থাকবে হ্যাঁ জি ভাই আজকে থাকবে অফার খুলবে সবার কপাল কপাল জি আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে বড় ভাই ভাই এটা কিন্তু সবার বড় ভাই পোকো সিরিজের গেমিং লাভার যারা খেলতে পারেন না মাঠে তারা খেলবে এখন কোন আর কি খাটে এইটা কিন্তু ভাই পোকো এক্স 6 12GB 256GB 24000 এবং কি আর জিবি 256GB মাত্র 22000 টাকা পোকো সিরিজ মানে গেমিং লাভারদের জন্য যারা মানে খেলতে না পারেন তারা গেমিং নিবেন গেমিং এর জন্য বেস্ট চয়েস হবে Poco X6 এটা ডুয়াল স্পিকার 5G ফোন 7th জেনারেশন 2 প্রসেসর 67 ওয়াট এর চার্জার এটা গেমিং লাভের জন্য বেস্ট একটা চয়েস হবে আর কি ওকে ওকে এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে মানে কালার হচ্ছে 1 বিলিয়ন 1 বিলিয়ন কালার আচ্ছা আর কি এটা বেস্ট একটা চয়েস পারে তারপর হচ্ছে পোকো এক সিক্স প্রো ভাই পোকো মানে গেমিং লাভারের বড় ভাই মানে সর্বোচ্চ গেমিং যারা করে পোকো এক সিক্স প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এইটা কিন্তু প্রস্তর হচ্ছে ডায়মন্ড সিটি আট হাজার তিনশো যেটা ডায়মন্ড সিটি সর্বোচ্চ রেকর্ড হচ্ছে

আজকে অফার দিব ভাই আগুন লেভেলের অফার থাকবে আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছেন দুইটা কালার কালার একটা আছে সাদা কালার তারপর হচ্ছে তারই ছোট ভাই রেডমি নোট বারো ফোর টা নোট ছিল এটা জি ভাই তিনটা ইউনিট আছে ছয় আছে

তারপর হচ্ছে রেডমি বারো ভাই রেডমি কালারটা দেখছেন ভাই কালার দেখলে মায়াপুরে যেতে হো ভাই এত সুন্দর কালার রেডমি বারোকে উড়ো আকাশি কালার ভাই স্কাই বুলু যেটাকে বলা হয় এটা হচ্ছে রেডমি বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অথেন্টিক একটা ফোন এটার প্রায় স্ট্রাকো মাত্র তেরো হাজার ভাই তেরো হাজার টা বারো হাজার পাঁচশো টাকায় ভাই কন্ডিশন দেখালে মায়াপুরে যাবেন ভাই এত সুন্দর কন্ডিশন ভাই এটা কিন্তু কমলা সুন্দরই বলে ওকে আচ্ছা তারপর তারপর হচ্ছে নোট এলিভেন প্রো ভাই সকল ফোনের মাস্টার ভাই নোট এলিভেন প্রো এটা কিন্তু আট জিবি একশো আট জিবি গত ভিডিওতে ছয় জিবি একশো আট জিবি কিসে মানে ফোন নিয়ে গেছে আর কি অর্ডার করে আজকে আট একশো আঠাশ দেখাবো এইটার ক্যামেরা দেখান ভাই এইটা হচ্ছে একশো আট মেগা আঠারো হাজার আঠারো হাজার সতেরো হাজার আর কিছু কমাই ষোলো হাজার পাঁচশো দিয়ে দিলাম যেটা ছয় একশো আঠাশ জিবি ষোলো হাজার বিক্রি করে আট একশো আঠাশ কিন্তু মিনিমাম সতেরো হাজার টাকা থাকার কথা ছিল আজকে ষোলো হাজার পাঁচশো টাকা কন্ডিশন কি দেখাইছেন দর্শক কিন্তু প্রথম যারা নোট 11 প্রো দেখবেন এই ফোনটা কিন্তু নেওয়া উচিত অবশ্যই তারা সুন্দরবন কুরিয়াতে নিবে এত সুন্দর কন্ডিশন ভাই না দেখলি মায়া পড়ে যাবে ভাই তারপর তারপর হচ্ছে নোট 11 এস ভাই নোট 11 এস এইটাও কিন্তু তারই ছোট ভাই 6GB 128GB প্রাইস রাখবো মাত্র 14000 টাকা 14000 টাকা 13000 টাকা দিয়ে দিলাম ভাই 13000 টাকা 13000 টাকায় আজকে নোট 11 এস 6GB 128GB ওকে তারপর হচ্ছে তারই ছোট ভাই ভাই নোট 11 তিনটা চারটা ইউনিট ভাই দেখেন দেখলেই পছন্দ হবে ভাই কালারটা দেখেন কালার দেখেলে মায়া পড়ে যাবে নোট এলিভেন ছয় জিবি সরি এটা চার জিবি চৌষট্টি জিবি তিনটা ইউনিট আছে

মানে আইপিএস এর ভালো মানে ডিসপ্লে প্রসেসর দিয়েছে কোনটা জানেন এটা নোট 13 প্রস্তাব দিয়ে ফেলাই সে ভাই রেডমি টেন সি তে মানে 680 স্ন্যাপড্রাগন আপনি চিন্তা করেন যে ফোন সতেরো আঠারো বিক্রি করি ওই সেম ফোনের প্রসেসর আজকে দিব মাত্র 9500 হাজার পাঁচশো নয় টাকার ফোন 4GB জিবি স্ন্যাপড্রাগন যারা গেমিং পারফরম্যান্স চান চার্জিং ওয়াট বেশি চান চার্জ পারফরমেন্স ভালো চান তার তিনটা ক্যামেরা পিছনে ফিঙ্গার প্রিন্ট এটা Redmi 10C এটা 4128 GB প্রাইস হবে মাত্র 9500 টাকা 9500 টাকা তারপর হচ্ছে Redmi 9 ভাই Redmi 9 দুইটা ইউনিট আছে Redmi 9, 9 4 GB 64 GB আজকে 9000 করে গত ভিডিওতে বললো আজকে 8500 8500 8000 করে দিয়ে দিলাম ভাই আজকে পুরো বসুন্ধরা যমুনা চ্যালেঞ্জ অফার ভাই আচ্ছা 8000 টাকা জি ভাই এটা কিন্তু খুবই ভালো ফোন সাথে সবগুলা ফোনের সাথেই বরাবরের মতো বক্স থাকবে ওকে তারপর তারপর হচ্ছে তারই ছোট ভাই রেডমি এ ভাই ক্যামেরাটা দেখছেন কত বড় দেখলি মনে হয় ফ্ল্যাগশিপ ফোন ভাই এইটা কিন্তু মিড রেঞ্জ ফ্ল্যাগশিপ এর মতোই দেখতে এইটার প্রাইস থাকবো মাত্র আট হাজার টাকা চার জিবি চৌষট্টি জিবি আর ওকে তারপর তারপর হচ্ছে রেডমি আরেকটা বড় সিরিজ সব থেকে ছোট ভাই ভাই যারা কম বাজেটে পোকো সি পঁয়ষট্টি নিতে চান গেমিং লাভা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফোন চাচ্ছেন তাদের জন্য আজকে বেস্ট একটা চয়েস হবে পোকো সি পঁয়ষট্টি মাত্র বারো হাজার টাকা বারো হাজার বারো হাজার টাকা আট দুইশো ছাপ্পান্ন সাউমি ফোন বিক্রি করতেছি ভাই বিষয়টা কি বুঝতেছেন বারো হাজার টাকায় কিন্তু শাওমির আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অথেন্টিক কেউ কখনো ফোন দিতে পারবে না আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে সরের রাজা ভাই তেরো আর রেডমি সিরিজের সর্বোচ্চ আপডেট রেডমি তেরো ওই তেরোর ভিতরে তেরো আর আসছে প্রস্তরের সাথে হিট হবে চার জিবি একশো আট জিবি এইটার প্রাইস লাগবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এগারো হাজার পাঁচশো টাকায় মানে চল্লিশ টাকার ফোনের নিয়ে ভাই এইটা কিন্তু যারা নিবে কন্ডিশনটা ভাই কন্ডিশন দেখলি ভাই মায়াপুরে যাওয়ার মতো কন্ডিশন চার জিবি একশো আট জিবি হলো এটা প্রসারটা বেস্ট আর কি ওকে তারপর ভাই তারপর হচ্ছে ওপো এ ফাইভ প্রো ভাই ওয়াটারপ্রুফ ফোন ভাই ওকে কন্ডিশন দেখছেন ভাই কন্ডিশন ব্র্যান্ড নিউ কন্ডিশন মাত্র বিশ থেকে বাইশ দিন ইউজ করা ফোন আচ্ছা আচ্ছা এইটা কিন্তু ভাই পানির নিচে ছবি তোলার মতো ফোন আর কি ওয়াটারপ্রুফ আজকাল বৃষ্টি প্রচুর চলতেছে বৃষ্টির ভিতরেও কিন্তু আপনারা ফোন ইউজ করতে পারবেন খুবই ভালোভাবে আর কি আচ্ছা আচ্ছা

সর্বোচ্চ আপডেট মানে চোদ্দ হাজার টাকা আপনি বক্সেসার সহ পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার ক্যামেরা বলেন কোয়ালিটি বলেন সবকিছু বেস্ট

চার জিবি চৌষট্টি জিবি আছে চার একশো আঠাশের প্রাইস রাখবো বারো হাজার টাকা এবং কি চার চৌষট্টি প্রাইস রাখবো এগারো হাজার টাকা যেটা তুমি ভালো ফোন

এইভাবে ফোনের উপরে চার্জারের উপর রাখবে ফোন চার্জ হবে ভাই রিং লাইট সহ ক্যামেরা একটু দেখান ভাই দর্শকদের দুইটা ইউনিটই আমাদের কাছে अवेलेबल আছে

যেটা রানিং বাজারে সর্বোচ্চ আপডেট মানে জি হান্ড্রেড লেভেলের প্রস্টার এটা ডলবি স্পিকার এটা প্রায় এটা ক্যামেরা কিন্তু একশো আট ক্যামেরা এইটার সাথে কিন্তু বক্স কিছু পেয়ে যাচ্ছে আজকে প্রাইস রাখবো মাত্র ষোলো হাজার পাঁচ ষোলো হাজার ষোলো হাজার টাকায় দিয়ে দিলাম ভাই ষোলো হাজার টাকায় টেকনো স্পার্ক থার্টি তারপর হচ্ছে তারই ছোট ভাই স্পার্ক থার্টি প্রোর পরে স্পার্ক থার্টি চলে আসছে ভাই কয়েকটা ইউনিট আপনি দেখছেন ভাই তিনটাই কিন্তু কমলা সুন্দরী ইয়েলো কালার স্পেশাল কালার ট্রান্সফরমার কালার

ফোন কিনবেন আমি মনে করি এটা বেস্ট একটা চয়েস ডুয়েল স্পিকার একটা ফোন আছে আচ্ছা তারপর হচ্ছে ইনফিন টেকনো কমন 30s ভাই কেমন থাকে টেকনো কমন 30s 8GB 256GB ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ডুয়েল স্পিকার এবং কি কার্ড ডিসপ্লে একটা ফোন বেস্ট একটা ফোন আর কি টেকনো কমন 30s আজকে প্রাইস রাখবো মাত্র 22000 টাকা 22000 টাকা 20000 টাকায় দিয়ে দিলাম ভাই 20000 20500 গত গত ভিডিওতে বললো আজকে অফার দিয়ে দিলাম মাত্র 20000 টাকায় ভাই 20000 টাকা তারপর হচ্ছে ইনফিনিক্সের ফোন ভাই ইনফিনিক্স

তারপর হচ্ছে মোটোরালা ভাই যত ঝাঁকি তত নেকি ভাই এইটাই কিন্তু সেই ফোন এইটা আট এক আঠাইশ জিবি হলো প্রাইস রাখবো মাত্র বাইশ হাজার টাকা বাইশ হাজার বাইশ হাজার টাকায় মোটোরালা জি এইটি ফাইভ ডিসপ্লে ফোন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট বা ইয়েলো কালার যেটা স্পেশাল কালার আর কি বলা হয় মোটোরালা ফোন কে আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে আগুন ভাই আইটেল আইটেল এস টোয়েন্টি ফাইভ যারা কম বাজেটে সুপার অ্যামোলেড ডিসপ্লে খুঁজতেছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুঁজছেন যে ভাই আমি ইন ডিসপ্লে ফিঙ্গার ইউজ করবো কম বাজেটে তারা নিতে পারেন আইটেল এস টোয়েন্টি ফাইভ এইটার প্রাইস রাখবো মাত্র এগারো হাজার টাকা এগারো হাজার টাকায় সুপার এমল ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পারফরমেন্স ভালো প্রসেসর ভালো মানে দামে কম মানে হলো কাকলি ফার্নিচার আর কি আচ্ছা তারপর হচ্ছে স্যামসং এম বারো এম চোদ্দ সরি এটা স্যামসং এম চোদ্দ ছয় জিবি একশো আট জিবি

আচ্ছা এই জি এইট ব্যাটারি ভাই ক্যামেরা দেখালে ভাই কাঁচের টুকরা মূল্যভাবে হাতে নিচ্ছেন ভাই এতটা সুন্দর আইফোন বলে বরাবরই ক্যামেরার জন্য বেস্ট একটা চয়েস অ্যাপেল আরকি আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে আইফোন এক্সেস যেটা চৌষট্টি জিবি আইফোন এক্সেস যারা কম বা কালার দেখছেন ভাই গোল্ডেন কালার এই কালারটাই অ্যাপেলের সব থেকে বেস্ট একটা কালার এইটার প্রাইস টাকে মাত্র পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার চব্বিশ হাজার টাকায় দিয়ে দিলাম আইফোন এক্সেস চৌষট্টি জিবি এইটটি ব্যাটারি হেলথ এটা কিন্তু চব্বিশ হাজার টাকা এক্সেস সুপার আমোলে ডিস্ক ডিসপ্লে যেটা এক্স কিনতে গেলেও মিনিমাম বিশ বাইশ হাজার টাকা লাগে আমি চব্বিশ হাজার টাকা এক্সেস দিয়ে দিয়েছি যেটা ছাব্বিশ সাতাইশ

ছষ্ট তালা আর কি লিফটের পাঁচ ছয়শো বাহাত্তর নাম্বার দোকান টাচ পয়েন্ট আর যারা সুন্দরবন কুরিয়া থেকে করতে চান লাস্ট আরেকবার বলতেছি আপনি যে ফোনটা পছন্দ করবেন না মানে ওই ফোনটা স্ক্রিনশট দিবেন আমার সাথে ভিডিও কলে কথা বলবেন ফোন যদি পছন্দ হয় কনফার্ম করেন তাহলে নগদ অথবা বিকাশে ওই নাম্বারই যে নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো ওই নাম্বারে এক হাজার বিশ টাকা পাঠাবেন আপনার নাম ঠিকানা লোকেশন পাঠিয়ে দিবেন আমরা আপনার গন্তব্যস্থানে সুন্দরবন কুরিয়া করে পাঠিয়ে দেবো ধন্যবাদ ওকে তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন খোদা ভাই সবাইকে